হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে এসে এসছি। আজকের রেসিপিটা হলো ভ্যানিলা কেকের রেসিপি। মূলত আজকে খুব কাছের একটি মানুষের জন্য রেসিপিটা তৈরি করেছি। এই দেখুন কি সুন্দর কেকটা ফুলে উঠেছে। আমি কিন্তু সব কেক চুলায় বেক করার চেষ্টা করি, খুব কুইকলি বেক হয়ে যায়। আমার কেক তৈরি করতে মাত্র পনেরো মিনিট টাইম লাগে। আলহামদুলিল্লাহ কেক হয়ে গেছে। আমি এখন কেকটাকে স্লাইস করে কেটে নিচ্ছি। এই তো আমি দুই পার্টই আপনাদেরকে শেয়ার করেছি। আমি আজকে জাস্ট দুইটা পার্ট করছি। আর যেহেতু ছেলে মানুষের জন্য কেকটা তৈরি করছি, তাই আমি একটু হালকা নীল কালার আর সাদা কালার মিক্সড করে পুরো কেকটা ডেকোরেশন করব। আর যার জন্য কেকটা তৈরি করছি সে মিল্ক টাইপের খাবার কম চয়েস করে, তাই আমি তাকে কিন্তু শুধু নর্মালি নর্মাল শুধু কেক সিরাপ ইউজ করেছি। আমি এখানে মিল্ক সিরাপ বা চকলেট সিরাপ দেইনি। সে আসলে প্রচুর venila cake পছন্দ করে, তাই আমি পুরাটুকু ভ্যানিলা ফ্লেভারে করার চেষ্টা করেছি। এই তো প্রথমে আমি কেকটাকে এরকম করে ক্রিম দিয়ে পুরোটুকু কভার করে নিয়েছি। আর একটু হালকা ডিজাইন করার জন্য আমি একটা ব্রাশ দিয়ে উপরে এরকম চিরুনির মতো ডিজাইন করে নিচ্ছি। এই তো হয়ে গেল। এখন যেহেতু এটা ছেলে মানুষের বার্থডে, ফার্স্ট টাইমে বলেছিলাম, সেক্ষেত্রে আমি ছেলেদের কালার চেষ্টা করব তৈরি করার। আর তার খুবই বাইক পছন্দ, সে খুব বাইক লাভার, এর জন্য তাকে আমি বাইক টাইপের একটি কেক ডেকোরেশন করে প্রেজেন্ট করব। তো ইনশাল্লাহ প্রথমে আমি রাস্তা তৈরি করে নিলাম, বাইকটা স্ট্যান্ড করব তাই। আর পরবর্তীতে দুই পাশে ঘাস দিয়ে দিব। আর যেহেতু তার আসলে প্রচুর বাইক ভালোবাসে, সেক্ষেত্রে আর সাদা কালার তার খুব পছন্দ, তাই সাদা কালার বাইকটাই আমি দিয়েছি। আর এই তো এখন আমি বাকি ডিজাইনটা করে নিচ্ছি। আমার লাইটটা মাঝে মাঝে এরকম হ্যাং হয়ে যায়, তাই একটু আলোটা কমে যায়। তো যাই হোক, এখন আবার লাইট ঠিক হয়ে গেছে। এভাবে করে আমি পুরো কেকের ডেকোরেশনটা করে নিচ্ছি। আজকে যার জন্মদিন সে আমার লাইফে খুব স্পেশাল একটা মানুষ। তো আমি সবার কাছে খুব অনুরোধ করে বলবো তার জন্য একটু দোয়া করেন, সে যেন নেক হায়াত দান করে, তাকে আল্লাহ বাঁচিয়ে রাখে।
তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কার বার্থডে। তো আসলে প্রতিটা মেয়েরই তার স্বামী খুবই ইম্পর্ট্যান্ট একটা ইস্যু, ইম্পর্ট্যান্ট একটি পার্ট। আল্লাহ প্রত্যেকটা মেয়েরই স্বামীকে বাঁচিয়ে রাখুক, দোয়া করি। সাথে আমার জন্য দোয়া করেন, সবাই যেন আমরা সুস্থভাবে বেঁচে থাকতে পারি। তো এই তো তার কেকটা যখন আমি তৈরি করেছিলাম সে তখন অফিসে ছিল। অফিস থেকে এসে তাকে যখন সারপ্রাইজটা দেওয়া হলো সে আসলে প্রচণ্ড রকমের খুশি হয়েছে, because খুশি হওয়ার প্রধান কারণ ছিল বাইক। বাইক তার খুবই পছন্দ। যাই হোক, আজকের কেকের ডেকোরেশনটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি কারো প্রয়োজন হয় কেকের সিম্পল রেঞ্জের ভিতরে বা হাই লেভেল বা যেরকমই হোক, আমাকে ইনবক্সে অর্ডার করলে ইনশাল্লাহ আমি কেক ডেলিভারি করে দিব। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ নতুন আরেকটি রেসিপিতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই তো লেখাটা কিন্তু পুরো হয়ে গেছে। তো আমি কিন্তু এখন আল্লাহ হাফেজ বলিনি, কারণ আমি কিছু আরও কথা বলবো। যারা নতুন ইউটিউবার আপুরা আছেন বা ফেসবুক ইউজার আছেন, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমিও থাকবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।